তো আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, আর লাইভটাও স্টার্ট করে দিয়েছি। তোমরা যারা যারা অনলাইন আছো প্লিজ আমার লাইভে জয়েন করে যাও। তো দেখো, আমি আর আমার গোপুসোনারা লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো বলে। তো কারা কারা অনলাইন আছো প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন করো। আমরা একটু সময়ের জন্য থাকবো, কারণ রাত হয়ে গেছে। আজকে একটু কাজ ছিল, কাজ টাজ করে এখনও ঘুনু ঘুনু করানো হয়নি গোপাল সোনাদের, এখন ঘুনু করাবো, অনেকটা সময় হয়ে যাচ্ছে। তার জন্য ভাবলাম একটু তোমাদের সকলের সঙ্গে লাইভে আসি। আর একা লাইভে আসলে সকলে শুধু মাধব সোনাকে খোঁজে, তাই কিন্তু মাধব সোনাকে নিয়েই এসেছি লাইভে। হরে কৃষ্ণা, রাধে রাধে। কোথায় আছো সকলেই চলে আসো প্লিজ একটু লাইভে। হরে কৃষ্ণা, রাধে রাধে। কে এসছো প্লিজ একটু কমেন্ট করো। রাধে রাধে। কে এসছো প্লিজ একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে এসছো। দাঁড়াও বাবা, একটু সময় ওয়েট করো। গোপাল সোনাকে দেখা, ওই তো গোপাল সোনা বসে রয়েছে কোলে। রাধে রাধে। আর ছোটটা আদর খাচ্ছে। কি হাই, কি অমিশা মণ্ডল, হ্যালো। তোমরা সকলেই কেমন আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ।
I am your new subscriber, thank you. কোথা থেকে বলছো প্লিজ একটু কমেন্ট করে বলো। পরিমল নামা, রাধে রাধে গোপাল। দামটা তো কি করে বলবো, আমি আগের ব্লগেও বলেছি যে এখন যেমন ওজনে মানে ওজন যেই হিসাবে যাচ্ছে সেই হিসাবেই মানে হচ্ছে। তো আমার মাধব সোনার ওজন হলো তোমার 5 কেজি, তো এখন যা দাম চলছে সেই অনুযায়ী দাম কিন্তু, ঠিক আছে। দিদি কলকাতা, বাহ খুব ভালো লাগলো, নতুন বন্ধু এসছে আমার চ্যানেলে। তো অবশ্যই লাইক না করলে একটু লাইকটাও করে দাও। অন্তত মহন্ত, আমার গোপুসোনাকে কত লোকে জিজ্ঞেস করছি কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে, তাই তো? যারা লাইক করনি প্লিজ একটু লাইক করে দিও। দাঁড়াও বাবা একটু বসতো, ভাইকে একটু নিয়ে নি। দাঁড়াও। দিদি ভাই আমি ত্রিপুরা থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। আমার লাইভে হয়তো আপনি আজকে নতুনই এসছেন, তো প্লিজ একটু লাইকটাও করে দিন, আর সাবস্ক্রাইব না করলে করে দিন একটু সাবস্ক্রাইবটাও, তাহলে আমার লাইভে আসতে পারবেন প্রত্যেক দিন। Gopal is so cute, thank you. Joy Shrikrishna. সবাইকে বলে দাও রাধে রাধে, বলো রাধে রাধে, বলো আমি রাধে নাম শুনতে এসছি। সকালে রাধে নাম বলো তো একটু।
সাবস্ক্রাইব হচ্ছে না কেন? তা তো বলতে পারবো না কেন হচ্ছে না কেন, সাবস্ক্রাইব তো সবাই করছে, হয় জানি না, হয়তো টাওয়ারের প্রবলেম আছে তাই হয়তো হচ্ছে। কি লিখেছে? জয়ন্ত হাজরি, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ। মনোরমা, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? নেম, কার নেম? গোপালের নেম? এর নাম হলো গিয়ে মাধব। দিদি তোমার হাউস কোথায়? আমার হাউস তো কলকাতায়, তুমি কোথা থেকে বলছো? Baby Gopal name, baby Gopal name. তুমি বাংলায় লিখ বলছো না কেন? তুমি তো বাঙালি। এর নাম হয়েছে লাড্ডু সোনা, আমার লাড্ডু সোনা। বারুইপুর থেকে, বাহ। রাহুল ওপি, ওপি মানে কি বুঝতে পারছি না। আসো না। ইন্দ্রা দাস, রাধে রাধে, কোথা থেকে বলছেন? আমি তো কলকাতা থেকে বলছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। Hi from Birbhum, Radhe Radhe. Rahul এগুলো কি পাঠাচ্ছে বুঝতে পারছি না, কি বলছে মানে কিছু বুঝতে পারছি না। আমার দুই যমজ সন্তান।
অভিষেক ঘোষ, রাধে রাধে। অন্তত মাধবকে কোথা থেকে কিনেছেন? আমি কলকাতা থেকেই নিয়েছি। দিদি, তোমার গোপালগুলো খুব কিউট অ্যান্ড তুমিও। Thank you. আমার গোপাল সোনারা সত্যিই খুব কিউট। কার্তিক সিটি, রাধে রাধে, রাধে রাধে। কোথা থেকে বলছো? টুলু কুন্ডু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পার্থ সেন, হাই। আমার গোপাল আছে গো, খুব ভালো, রাধে রাধে। হ্যাঁ অভিষেক ঘোষ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কোথা থেকে বলছো একটু বলো, তাহলে তো বুঝতে পারবো, নাহলে বুঝতে পারছি না কোথা থেকে বলছো। ফ্রম বীরভূম। আজকে কি সবাই বীরভূম থেকেই মেসেজ করছে নাকি? একজন, দুজন, তিনজন। আমি বহরমপুর থেকে। যাক, খুব ভালো লাগলো এত দূর দূর থেকে আমার লাইভ দেখার জন্য, আমার লাইভে জয়েন হওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। SK 19, hello. যারা লাইক করনি প্লিজ একটু লাইকটা করে দাও। বহরমপুর গিয়েছে মানে আমি বহরমপুর গেছি কি না? বহরমপুর যাইনি। আচ্ছা, এটা কি লিখেছে? আপনি কোথা থেকে বলছেন? আমি কলকাতা থেকে বলছি। যারা লাইক করনি প্লিজ একটু লাইকটা করে দাও। না বুঝতে পারছি না যে আমার লাইভটা সকলের ভালো লাগছে কি লাগছে না, আমি বুঝতে পারছি না। লাইকটা দিলে অন্তত বুঝতে পারবো যে না ভালো লাগছে। S gaming, hello, hi, Radhe Radhe বলে দাও। তারা তো বাবা গুনু গুনু করবে এখন, দাঁড়াও ঘুম পাড়িয়ে দাও একটু। দিদি ভাই প্রণাম, আমি গোপাল সোনাকে খুব ভালোবাসি।
ডিপি দেখেই বুঝতে পারছি, আর ডিপিতে মনে হচ্ছে পিকক ফেদার লাগানো আছে। স্নেহা ব্লগ, হরে কৃষ্ণা, রাধে রাধে। ডানাপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে জয় জগৎবন্ধু ধাম আছে বৈশাখ মাসে। পুরোটা লিখলে না লিখলে বুঝতে পারছি না। ডাঙ্গাপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে জয় জগৎবন্ধু ধাম আছে বৈশাখ মাসে। তুমি ঘুমিয়ে পড়েছ? তুমি ঘুমিয়ে পড়েছ? ঠিক আছে, তুমি গুনু গুনু করো। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দেখি বাবা। দিদি, তোমার ফেভারিট প্লেস কি? আমার ফেভারিট প্লেস তো আমার গোপালের কাছেই আমার ফেভারিট প্লেস। মন্দির, মন্দির যেতে খুব ভালো লাগে, যে কোনো মন্দিরেই যেতে ভালোবাসি। কি পূর্ণিমা সাহা, আপনি আর গোপাল একটু কি আপনি আর গোপাল একটু দেখাবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অবশ্যই তোমার মা সুস্থ হয়ে যাবে, রাধে রাধে নাম জপ করো, দেখো ঠিক মা সুস্থ হয়ে যাবে। জয় গোপাল, রাধে রাধে। বলছি ওখানে রাস কখন হয়? আমাদের ব্যারাকপুরে তো রাস হয় না, রাস তো মনে হয় শান্তিনিকেতনে হয়। আপনি কোথা থেকে বলছেন? আমি তো ব্যারাকপুর থেকে বলছি। বিশ্বজিৎ দাস, মাধব সোনা কি করছে দিদি ভাই? মাধব সোনা অনেকক্ষণ ধরে বসে রয়েছে তো, আর আমিও নিয়ে বসে বসে পাটা ঝিঝি ধরে গেছে, তাই এখন ঘুম পাড়িয়ে রেখেছি। এই যে মাধব সোনা, খাওয়া দাওয়া হয়ে গেছে মাধব সোনার, এখন ঘুনু ঘুনু করবে। আর এই যে লাড্ডু সোনা আজকে দুষ্টুমি করছে খুব পরিমাণে, আজকে উনিও লাইভে আসবে তাই বসে রয়েছে এখানে, না হলে অন্যদিন ঘুনু ঘুনু করে নেয় আগেই ও। আজকে ঘুমায়নি এখনো। আমার গোপাল ঠিক তোমার জন্য বৌদি কাঁদছে গো। মানে?
স্নেহা ব্লগ কোথা থেকে বলছো একটু বলো। মেন ব্যারাকপুর না নিউ ব্যারাকপুর? নিউ ব্যারাকপুরটা মনে হয় মধ্যম গ্রামে না? না, মধ্যম গ্রামের ওটাতে না, মেন ব্যারাকপুরই বলে হয়তো ওটাকে, জানি না। আপনি পুরো কথাটা লিখলেন না, বৈশাখ মাসে কি হয় সেটা তো বুঝতেই পারছি না। তা আমাদের এখানে তো রাস হয় না, রাস তো আমি তোমার জন্য। রাধে রাধে। চলো এখন গুনু গুনু করে নেবে তো, সবাইকে বলে দাও আমরা এখন গুনু গুনু করবো, লাইভটা বন্ধ করে দিতে হবে এখন। চলো 9টা বাজে, 9:30 বেজে গেছে, চলো দেরি হয়ে গেছে আজকে। গুনু গুনু করবে সবাই, এত দেরি দেরি করে আসছে। পিয়া এত দেরি, 17 মিনিট ধরে লাইভে রয়েছি, তোমার কাছে কি নোটিফিকেশান এখন গেছে? রাধে রাধে। কি করো লাড্ডু? এই যে লাড্ডু দুষ্টুমি করছে আজকে, ঘুমাচ্ছেন না, লাইভে এসে বসে রয়েছে। গোবিন্দা কি বুনিয়া, রাধে রাধে। আমি এখন অফিসে আসলাম, ফ্রেশ হয়ে নি। দিদিভাই অবশ্যই ফ্রেশ হয়ে নাও, ঠিক আছে। আই গোপালের নিউ সাবস্ক্রাইব দিদি, thank you. Laddu Madhav খাওয়া হয়ে গেছে, লাড্ডু মাধব খাওয়া হয়ে গেছে। দিদিভাইয়ের জন্য এতক্ষণ ধরে বসে রয়েছে, দিদিভাই এত দেরি করে এসে জিজ্ঞেস করছে খাওয়া হয়েছে? হয়ে গেছে, গুনু গুনু করবে, এই যে চোখ বন্ধ হয়ে গেছে, গুনু গুনু করবে এখন। এখানে কোলে রয়েছে মাম্মামের কোলে, গুনু গুনু করবে এখন। আচ্ছা কি নিকোলা তেসলা, আপনার কোলে যে মূর্তিটি আছে তার দাম কত? দাম আমি আগেই লাইভে বলে দিয়েছি দাদাভাই। লাইভ করে কি লাভ? লাইভ করে কিছুই লাভ নেই, সকলের সঙ্গে কথা বলছি তাই। আচ্ছা কি খেয়েছে লাড্ডুরা আজকে? এখন রাত্রেবেলা খেয়েছে তোমার ইসে কলা খেয়েছে আর তালের শ্বাস নিয়ে এসেছিলো, তাই সেটাই খেয়েছে। শেলি ব্লগ, হাই দিদি কেমন আছো? জয় নিতাই, কি বললেন বুঝতে পারছি না, আর একবার বলুন। কোন জিনিসটা?
কখন একটা মেসেজ করে তারপরে আবার আধা ঘন্টা পরে আর একটা মেসেজ করে, বুঝতেই পারছি না। Bye bye Manorama Khatun, bye. ভালো লাগলে দিদি গুড নাইট। Good night. ইউটিউবে গিয়ে সার্চ করবেন জয় জগৎ বন্ধু, গেলে একবার আসুন। জগৎ বন্ধু বলে একবার আসুন, আপনাকে ভালো লাগবে। যেখানে সময় এলে পরেও হবে। বলছি বুঝতে পারছি না বেশ। ঠিক আছে, আমি এটা সার্চ করে দেখব। তোমাদের ডিনার কি হবে আজকে? রাত্রেবেলা তো রুটি খাই, রুটি করব, তরকারি করা আছে। ব্যারাকপুর থেকে ট্রেন ধরবেন লালগোলা। আচ্ছা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ আমি গেছিলাম তো, কিন্তু ওটা দেখিনি। মুর্শিদাবাদ নেমে যাবেন, মুর্শিদাবাদ গঙ্গার ওপারে। আচ্ছা আচ্ছা। Shelly blog, Radhe Radhe. Good night. জয় গোবিন্দ হরে, জয় নন্দলাল, রাধে রাধে। কি তরকারি আছে? কি তরকারি আছে? কি বলবো ওটাকে, ধুন্দুল, ধুন্দুলের তরকারি করা আছে, আর মিষ্টি আনা আছে। ওল্ড মেমোরিজ আজকের গরু দেখো কি ধরনের কমেন্ট করে। ওরা কী সব লিখছে। Good night. কিছু কিছু লোকের কমেন্টগুলো দেখলে না একদম মানে কি বলবো, কিছু মানে উত্তরও দিতে পারি না, কিছু বলতেও পারি না, এমন অবস্থা। হরে কৃষ্ণ গোবিন্দ। পিয়ার রাতের খাওয়া হয়ে গেছে? অনেকেই আছে মাঝে মাঝে এমন এমন কমেন্ট করবে, মানে কিছু বলার মতন কিছু থাকে না, কি বলবো এদের সাথে কথা বলেও মানে ইচ্ছে করে না, উত্তর দিতে ইচ্ছে করে না।
খাওয়া হয়নি, খাবে। গরম কেমন তোমাদের এখানে? আমাদের আজকে রোদটা কম ছিল, কিন্তু গরম বেশ ভালোই ছিল। দিদি, তুমি গোপালকে নিয়ে খুব ভালো থাকো। বাই বাই দিদি, গুড নাইট। আমাদের এখানে বৃষ্টি হালকা। আচ্ছা, যাই হোক, 9:30 বাজতে চলেছে, লাইভটা বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? কারণ এদেরকে ঘুম পাড়াতে হবে। যে একজন তো ঘুমিয়েই পড়েছে, আর একজন এই যে বসে রয়েছে, তাকে ঘুম পাড়াতে হবে। সকলেই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো, রাধে রাধে। সকলের দিন যেন খুব ভালো কাটুক। সুবল চন্দ্র দাস এতক্ষণ বাদে এসছে, রাধে রাধে। সেই নাটকটা তো দেখতে এসছো, তাই না? দেখছো তো বসে বসে, ভালো লাগছে না লাইভ থেকে চলে যাও, নাটক দেখতে কেউ বলেনি।